আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। BD powerful AMLIYAT channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
তো আজকে আপনাদের মাঝে এমন একটা শক্তিশালী মহাবশীকরণ নিয়ে আসছি ইনশাল্লাহ। তো এই তদবিরটা লেখার জন্য কী কী করতে হবে সব কিছু শুনেই ভিডিওটা ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে। নকশাটা কীভাবে লিখতে হবে তো ভালো করে দেখবেন, নকশাটা লাস্টে দেখে নেবেন, আর নিয়মটা এখন ভালো করে নোট করে নেন। তো আপনি এই নকশাটা লেখার জন্য আপনাকে একটা সরই পাখির দরকার হবে। তো সরই পাখি বলতে অনেকেই কি বলে জানি না, তো সরই পাখি আমাদের বাংলা ভাষায় যেটাকে বলা হয় সরই পাখি, হয়তো অবশ্যই চিনবেন, না চেনার মতো কিছু নাই। তো সরই পাখিটা আনবেন, এনে ওইটার থেকে ওইটা জব করবেন, জব করার পর ওইখান থেকে রক্তগুলো বের করবেন। তো রক্তগুলো বের করেই আপনি সাথে একটা সাদা কাপড় লাগবে। তো সাদা কাপড়ে আপনি ভালো করে ওই রক্ত দিয়ে যে নকশাটা দেখবেন সেই নকশাটা অবশ্যই লিখে ফেলবেন। এখন আপনি সাদা কাপড় লিখে ফেলার পর কিন্তু এটা আরেকটা কথা, এটা লেখার টাইম কিন্তু অমাবস্যা রাতে, হ্যাঁ, যেমন যেই দিন অমাবস্যা আসবে সেই দিন অমাবস্যা রাতে আপনাকে এটা লিখতে হবে। তো অমাবস্যা রাতে আপনি অবশ্যই এটা বারোটার রাত বারোটার পরেই লিখবেন। তো যখন আপনি রাত বারোটার পর এই অমাবস্যা রাতে যখন এই নকশাটা লিখবেন, তো যার জন্য লিখবেন অর্থাৎ তার নাম, তার মায়ের নাম, এবং অর্থাৎ ফালান বিন ফালান, প্রথমে আপনার নাম দিবেন, ফার্স্টে আপনার নাম ফালান বিন ফালান, অর্থাৎ আপনার নাম দিবেন, এরপর আপনার মায়ের নাম দিবেন, এরপর মায়ের নাম এবং মায়ের মায়ের নাম। তো এই দুটা দেওয়ার পর, এ দুটা নামের পর অর্থাৎ আপনার নাম, আপনার মায়ের নাম, আবার মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এটা দেওয়ার পর এই দুটা নামের নিচে করে লিখে দিবেন আপনার নাম আর এবং মেয়ের নাম। মেয়ের নাম অর্থাৎ ফার্স্ট আপনার নাম দিবেন, আপনার নাম যেটা হোক ফালান বিন ফালান, অর্থাৎ আপনার নাম, এরপর বিন দিয়া আপনি মেয়ের নামটা দিয়ে দিবেন, বা নামগুলো আপনি আরবিতেও দিতে পারেন, বাংলাতেও দিতে পারেন, সমস্যা নেই। তো ইনশাল্লাহ এই সব কিছু করার পর তো যেই মহিলার জন্য করবেন সেই মহিলা যেদিকে চলাচল করে, যেই দিকে চলাচল করে সেই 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 পথে, অর্থাৎ যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তার মাঝখানে করে আপনি গেঁথে দিবেন। অর্থাৎ যেই মেয়েটা, হয়তো মেয়েরা অনেক রোডের পাশাপাশি কারায় কারায় যায়, তো এরকম করে আপনি ওইটা মাটির ভিতরে গাড়ি দিবেন বা এক হাত মাটির ভিতরে দাফন করে দিবেন। যদি ছেলে হয় এইভাবে করে দিবেন, মেয়ে হলে ওইভাবে করে দিবেন। তো এটা ছেলে মেয়ে দুইজনের সবাই করতে পারবেন, সমস্যা নেই।
তো এই তদবিরটা করবেন তো ঠিক এই, কিন্তু এই তদবিরটা যেদিন অমাবস্যা রাত সেই দিনেও করবেন। এবং এই তদবিরটা করার আগে আপনাদেরকে একটা কাজ করতে হবে, যে জাকাত, জাকাতটা আদায় করতে হবে। তো জাকাতটা হলো আপনি এই তদবির করার আগে যেদিন অমাবস্যা আসবে সেই দিন আপনি ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এই যে আপনি কিছু খাওয়াই দিবেন, বা বিরিয়ানি বা ভাত বা দাওয়াত দিয়ে কিছু খাওয়াই দিবেন, মিষ্টি জাতীয় মিষ্টি জাতীয় কিছু খাওয়াই দিতে পারবেন। তো মিষ্টি জাতীয় খাওয়াইবেন অবশ্যই, অন্য কিছু খাওয়াইন না, মিষ্টি জাতীয় হলে ভালো হয়। হয়তো এক কেজি মিষ্টি নেবেন, বাচ্চাদেরকে আপনি দিয়ে দিবেন ইনশাল্লাহ। এরপর ইনশাল্লাহ ইনশাল্লাহ সাত দিনের মধ্যে আপনার স্বামী হোক বা স্ত্রী হোক ইনশাল্লাহ ফিরে আসবে। তো এই তদবিরটা করেন ইনশাল্লাহ, এটা মহাশক্তিশালী তদবির, একবার করতে পারলেই ইনশাল্লাহ কাজে লাগবে ইনশাল্লাহ। এটা খুব পরীক্ষিত তদবির।
আমি আজকে আপনাদের মাঝে একটা শক্তিশালী বশীকরণ তদবির নিয়ে আসছি। তো অবশ্যই এটা কোরআনের আয়াতের একটি নকশা, বশীকরণ, ইসলামিক বশীকরণ। অবশ্যই এই আমলটা করবেন, এই তদবিরটাও করবেন। তো অবশ্যই এই নকশাটা সুন্দর করে যেভাবে করতে পারেন বা যেভাবে লিখতে পারবেন অবশ্যই সেভাবেই কাজ হবে ইনশাল্লাহ। তো এই আমলটা করার জন্য আপনাদের কোনো দিন তারিখ কোনো কিছু লাগবে না, শুধু জুমা রাত, জুমা রাতে লিখলে খুবই ভালো হয়, শুভ দিন এবং কি অথবা আপনারা অথবা মঙ্গলবার রাত। তো আজকের যে ভিডিওটা, যে নকশাটা অবশ্যই দেখতে পারতেছেন আপনারা, নকশাটা সুন্দর করে এঁকে ফেলবেন। এরপর আলহাব যেখানে আছে সেখানে আলহাব লিখে দিবেন। এরপর ফালান বিন ফালান, অর্থাৎ আপনার নাম, আপনার মায়ের নাম, আগে আপনার নাম লিখবেন, এরপরে আপনার মায়ের নাম লিখবেন। আর যদি যার জন্য করবেন তারটা নিচে লিখবেন অবশ্যই, যে নিচে অবশ্যই দেখা যায়। তো উপরে এক নম্বরে আবার প্রথমে আপনি আল হাব ফালান বিন ফালান আলা হাব ফালান বিন ফালান, অবশ্যই এভাবে করে সুন্দর করে আপনি নকশাটা এঁকে ফেলবেন। তো সুন্দর করে নকশাটা যখন আপনি লিখবেন, লেখার পর আপনি কি করবেন, এটা ভালো করে সলিটা বানাইয়া এবং কি আপনার বা একটা মোমবাতিতে মোমবাতিতে ছোটো মোমবাতিতে ফেঁসানোর পর আপনি জ্বালাই দিবেন। প্রত্যেক দিন যেদিন থেকে শুরু করবেন এই দিন থেকে আপনি প্রত্যেক দিন ইনশাল্লাহ এটা জ্বালাইতে থাকবেন। মাগরিবের পর থেকে জ্বালাইতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা যতদিন পর্যন্ত জ্বালাবেন, যতদিন পর্যন্ত আপনার কাছে আপনার মহব্বত, আপনার প্রতি, আপনার স্বামীর প্রতি, আপনার স্ত্রীর প্রতি, আপনার প্রেমিক প্রতি বা প্রেমিকার প্রতি টান ভালোবাসা যতদিন পর্যন্ত আসতেছে না ততদিন পর্যন্ত জ্বালাবেন। এখন এটা বলবো না আপনি দুই দিন জ্বালান, তিন দিন জ্বালান, একসাথে জ্বালান, এটা বলবো না। কারণ এটা বলতে গেলে অনেকে বলে ভাই এতদিন করতে বলেছেন করছি, এখন তো কাজ হইতেছে না, এই জন্য এটা বলতেছি না। তো এই জন্য বলতেছি লাগাতার এটা করতে থাকবেন ইনশাল্লাহ, অবশ্যই আপনার আশাটা পূর্ণ হবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.